ও সুব্রত দা, সুব্রত দা বাড়িতে আছেন নাকি?
কি হয়েছে ভাই বল?
কাজ টাজ করতেছেন নাকি?
না, কাজ টাজ নাই, বাড়িতে বসা, বাড়িতে বউ অশান্তি করে, ভাল লাগে না কিছু।
আমার সাথে কাজ আছে, কাজ করবেন?
হ্যাঁ ভাই, আমার তো কাজকর্ম নাই, কাজ করব।
যান তাহলে রেডি হয়ে আসেন,
ঠিক আছে তাহলে তুমি দাঁড়াও, আমি রেডি হয়ে আসতেছি।
তাড়াতাড়ি আসে।
কতদিন থেকে কাজ নাই, কাজের অফার আসছে, বউ অশান্তি করে, না তাড়াতাড়ি কাজে যাই, রেডি হইলাম, যাই তাড়াতাড়ি, চ্যাংড়াটা দাঁড়ায় আছে। ভাই রেডি হয়ে আসছি, ঠিক আছে তো? দেখো এদিকে, ওকে।
নয়টা বাজে, তাড়াতাড়ি চলেন।
পুচকি বাবা তো ডেলি ডেলি মিথ্যা কথা কয় যে কাজ করতে যায়, এদিকে তো কাজ করতে যায় না, জায়গায় গিয়ে দেখি তো কি করে। এই যে আজকেও ঘরে নাই, আজকেও মনে আড্ডা মারতে চলে গেছে। ডেলি ডেলি এই অশান্তি আর সহ্য হয় না, ভালো লাগে না এখন আর। এত জ্বালাইলে আর কি সহ্য হয়? কত জ্বালা সহ্য হয়? ডেলি ডেলি কাজে যাবে না, মিথ্যা কথা কয়ে কয়ে বাড়ির থেকে বাইরে হয়ে যায়, আর আড্ডা উড্ডা মাইরা তারপরে কয় খাইতে দেও। আজকে খাওয়া দাওয়া তো দিমুই না, আজকে রান্না করুমই না, আমি নিজেও খাবো না, ওরও খাইতে দেবো না, আজকে না খাওয়াই রাখবো। প্রতিদিনই ওই তামসা শুরু করছে না একটা, এই তামসা সহ্য হয় না। আজকে রান্নাবাড়ি করুম না, আজকে শিক্ষা দিমু, আজকে কি করে আমি তাই দেখুম।
ভাই অনেক দিন থেকে কাজ করি না, যাই আজকে তোমার সাথে কাজ করে আসলাম, খুব ভালো লাগলো মনটা। কালকেও কাজ হবে তো?
হ্যাঁ, কালকেও কাজ হবে, কালকে কাজে যাইতে হবে। কাজ টাজ করে একবারে হিসাব করে কয় টাকা হয় দিয়ে দিব। হ্যাঁ।
ওই কাজে গেছিলাম, কাজ করে আসলাম, খাইতে দাও।
তুমি ডেলি ডেলি মিথ্যা কথা কয়ে বাড়ির থেকে বাইরে আড্ডা মারতে যাও। আজকে আমি রান্না করিনি, আজকে আমি রান্না করিনি, ঠিকই আছে, করিনি আমি রান্না।
রান্না করো নাই কে? এখন আমি কি খামু?
কি খাবা না খাবা আমি জানি না।
রান্না বাড়ি করে নাই। দেখছো বন্ধুরা, রান্না বাড়ি না করলে খাওয়া দাওয়া প্রবলেম। তোমরা এই ভুল কাজ আর কইরো না।